মেয়েরা চেষ্টা করলে সব কিছুই করতে পারে। দেখো, আমি কিন্তু আগে এত সকালে উঠতাম না, আর সকালে কিন্তু রান্নাও করতাম না, তোমরাই আমার ব্লগে দেখেছো। কিন্তু এখন দেখো কত সকালে উঠে সকালবেলা কিন্তু রান্নাবান্নাটা সেরে ফেলছি। সত্যি গো, সংসারের জন্য আমরা কত কিছু করি তাই না? তবুও কিন্তু আমরা এই সংসারের কোনো গুরুত্বই পাই না। এমনও কত বাড়ির বউরা আছে তাদেরকে সারাদিন কত কথা শুনতে হয়। তবে আমার বাড়িতে তো বলার মতন কেউ নেই, তাই সেই সমস্ত আমি ফেস করিনি। তবে বুঝতে পারি অনেকের মুখ দেখে, অনেকের কথা শুনে আমি কিন্তু বুঝতে পারি। আমার মতন অনেক বউরা আছে তাদেরকে কিন্তু অনেক কথা শুনতে হয়, তবে তারাও কিন্তু অনেক কাজ করে। সকালে ঘুম থেকে উঠে সারাদিন কিন্তু অনেক কাজ করে, তবুও কিন্তু তাদের কাজের অনেক খুঁত ধরে তাদেরকে অনেক কথা শোনানো হয়। এসব ক্ষেত্রে কিন্তু অনেক কষ্ট হয় জানো তো, কারণ সারাদিন কাজ করার পরে তারপরে যদি কথা শুনতে হয় তাহলে সেই কষ্টটা কি বলবো, সেই কষ্টের মতন আর কষ্ট হয় না। আর আমি কিন্তু এই সংসারটাকে ভীষণ পরিমাণে ভালোবাসি, তাই কখনোই কিন্তু নিজের কথা ভাবি না, সবসময় কিন্তু এই সংসারটার কথাই ভাবি। হাজব্যান্ড কিন্তু আমাকে সবসময় বলে নিজের কথা একটু ভাবো, একটু কম কাজ করো, সংসারের জন্য একটু কম ভাবো, নিজের জন্য একটু ভাবো, না হলে কিন্তু নিজেই অসুস্থ হয়ে পড়বে। তবে আমার সেটা আর হয় না জানো, সংসারে কাজ করতে শুরু করলে আর নিজের কথা ভুলেই যাই। এমনকি জানো তো আমি দিনের মধ্যে জল খাওয়ার কথাও মাঝে মধ্যে ভুলে যাই। আমি কিন্তু নিয়ম করে জলটা পরিমাণ মতন খাই, তবে মাঝে মধ্যেই জল খেতে ভুলে যাই। তখন কিন্তু আমার দু গ্লাস জল খাওয়ার কথা ছিল, তবে আমি ভুলেই গেছি। দেখা গেল কাজ করেই যাচ্ছি, আমি ভুলে গেছি জল খাওয়ার কথা। জল কম খেলে কিন্তু শরীরে প্রচুর পরিমাণে অসুবিধার সৃষ্টি হয়, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি একটু জলটা বেশি খাওয়ার জন্য। তবে ওই যে বললাম, সংসারে কাজকর্ম করতে করতে কিন্তু ভুলেই যাই। আজ সকালে রান্না করছি কিন্তু কুমড়ো শাক আর একটা ভাজি। অনেক দিন পর কিন্তু আজকে কুমড়ো শাক খাচ্ছি। সেদিন দাদার বাড়ি থেকে কিন্তু কুমড়ো শাকও নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। কেন বলো তো, যে ব্লগটায় আমি এই সবজি তারপর দাদার বাড়ির ওই সমস্ত ভিডিও করেছিলাম, সেটা আমি কেন জানি না বারবার আমাকে কপিরাইট দিয়ে দিয়েছিল, সেজন্য আমি ওই ভিডিওটা কিন্তু পোস্ট করতে পারিনি। আমি অনেকবার চেষ্টা করেছিলাম, অনেক কিছু কেটে কুটে নতুন করে আবার ভয়েস দিয়ে আমি আবার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো কিছুই হলো না। ওই যে মাঝখানে কিন্তু আমাকে কপিরাইট দিয়ে দিচ্ছে, তো সেই জন্য আমি ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়েছিলাম। তো ওই বাড়ি থেকে আমি কুমড়ো শাক নিয়ে এসেছিলাম, সেটাই রান্না করলাম আর একটা ভাজা করলাম। সকালবেলা হাজব্যান্ডকে এই দুটো পদই আমি কিন্তু রান্না করে দিই, বেশি করতে পারি না জানো, কেমন করে করবো বলো তো, একা হাতে করে উঠতে পারি না। আর সমস্ত কিছু গুছিয়েই তো রান্নাবান্না করতে হয়। আর সকাল থেকে কুমড়ো শাকটা রান্না মানে কাটতে কিন্তু অনেকটা টাইম আমার লেগে গেছে। এই যে শাক পাতা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তবে সেটা জোগাড় করে রান্না করতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। রান্না করতে তবুও যা কম টাইম লাগে, তবে ওগুলো কাটাকুটি করে গুছাতে কিন্তু বেশি টাইম লাগে।
আর এইদিকে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে, আর হাজব্যান্ডকে কিন্তু আমি খেতেও দিয়ে দিয়েছি, ও কিন্তু এখন খাচ্ছে। তো ভাবলাম চলো এই ফাঁকে আমি এই যে গাছের গোড়ায় জলটা দিয়ে দিই। সকালে ওই যে চাল ধোয়া জলটা রেখে দিয়েছিলাম সেটাই এখন গাছের গোড়ায় দিয়ে দিলাম। তারপরে কিন্তু হাজব্যান্ড খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিল, আর এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। মামাম সোনা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। ভাবলাম এই জামা কাপড় কটা ভাঁজ করে তারপরে মামামকে তুলবো, না হলে আর জামা কাপড়গুলো ভাঁজ করা হবে না। মামাম উঠে পড়লে কিন্তু বিরক্ত করবে, ওকে নিয়ে আমার অনেকটা সময় কাটাতে হবে। সেজন্য আর জামা কাপড়গুলো ভাবলাম ভাঁজ করে একবারে মামামকে ডাকবো, কেন কি মামামকে তুলে তারপর ওকে ব্রাশ করানো, মুখ ধোয়া, খাওয়ানো, এটা করতে করতে কিন্তু আমার অনেকটা দেরি হয়ে যাবে। রাহুল রাহুল আইডি থেকে বুনু কমেন্ট করেছো, তুমি বলেছো দি তোমার আগের ভিডিওগুলোই বেশি ভালো লাগতো, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপর রান্না করতে ওইটা দেখতেই বেশি ভালো লাগতো। কি বলো তো বুনু, এখনও আমি কাজকর্ম কমপ্লিট করে দুপুরে রান্নাবান্না করি, তবে কি বলো তো সেটা দেখানো হয়ে ওঠে না। আর এখন কিন্তু দুপুরে আমি একটা তরকারি রান্না করি, কেন কি সকালবেলা আমি দুটো তরকারি রান্না করে রাখি, আর দুপুরবেলা সেজন্য একটা তরকারি আর ভাত রান্না করি, আর রাত্রেবেলা আবার ভাত রান্না করি। তো এইভাবেই কিন্তু এখন কাজটা করছি। কি বলো তো, সময় যেরকম তো সেরকম করেই কাজ করতে হবে বলো, আমাকে তো এইভাবেই এখন চলতে হবে, জানি না কতদিন এইভাবে করতে হবে। তবে তোমরা একটু কষ্ট করে দেখো প্লিজ, দেখবে আবার দেখতে দেখতে সব কিছু ঠিক হয়ে যাবে। ওইটা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছিলে তো সেই জন্য তোমাদের ওইটাই বেশি ভালো লাগতো। তবে এখন এই কাজকর্মগুলো আবার দেখো, দেখবে এগুলো দেখতে দেখতে কিন্তু আবার তোমাদের এটাই ভালো লাগবে। এই জামা কাপড়গুলো কালকে বিকালে ভাঁজ করার কথা ছিল জানো, তবে ভালো লাগছিল না ভাঁজ করতে। সত্যি যেন কাজ করতে করতে তারপরে আর মানে কি বলবো, ভালো লাগে না লাস্টের দিকে আর কাজ করতে বিকালের দিকে। আমার ভেবেছিলাম বিকালে সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দেবো, তাহলে আর আজকে আমার এই খাটনিটা হতো না। তবে সেই জন্যই এখন এই যে সকালে আমার এগুলো ভাঁজ করতে হচ্ছে, এলোমেলো জামা কাপড় আমার আবার একটু ভালো লাগে না। তবে কালকে বিকালে ওই যে ভালো লাগছিল না বলে ভাঁজ করা হয়নি, এখন সেই জন্য সমস্ত যা কিছু ছিল সব ভাঁজ করে রেখে দিলাম। আর যেগুলো আজকে কাচাকুচি করবো সেগুলোই থাকবে, তাছাড়া আর শুকনো জামা কাপড় কিন্তু একটাও রাখলাম না। সকালে ঘুম থেকে উঠে কিন্তু এই ঘরটাতে আসার এখন আমার একদমই সময় হয় না। আর আগে কিন্তু ঘুম থেকে উঠে আগেই আমি এই ঘরটাকে গুছাতাম, তারপরে বাকি কাজকর্ম করতাম। এখন সমস্ত কাজকর্মই আমার পাল্টে গেছে, দেখেছো? এই ঘরে কিন্তু সকাল থেকে আসার এখনও পর্যন্ত সময় পাইনি। তাই যে এখন এই ঘরটাকে একটু গুছিয়ে নিলাম, আগে জামা কাপড়গুলো গুছালাম, তারপরে এই ঘরটাকে গোছালাম। এর মধ্যে কিন্তু মাম্মামকে তুলেছি, মাম্মামকে ফ্রেশ করিয়েছি, খাইয়েছি, তারপরে আমি এই যে বাকি কাজ করতে এসেছি। এখন জামা কাপড়গুলো সকালে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই কেচে দেবো। তবে সকালেই কাচি আর দুপুরেই কাচি, আমার জামা কাপড় কিন্তু একদিনে এখন আর শুকায় না। এত কাজকর্মের মাঝখানেও কিন্তু আমার সোনামা আমাকে কিন্তু অনেক হেল্প করছে জানো তো। ও দেখো আমার জন্য ফুল তুলে নিয়ে এসেছে, আমি পুজো দেবো বলে। ও কিন্তু আমাকে এখন টুকটুক করে অনেক কিছু হেল্প করে। ওই দেখো দেখো ফুল তুলে নিয়ে এসে আমাকে দেখালো, এখন আবার তুলসী পাতা তুলতে গেছে।
ওই যে পুরো তুলে নিয়ে চলে এসেছে, এখন আমার কাছে দিল। আমি বললাম যে ঘরে রেখে দাও। তবে আমি কিন্তু সকালে বাসি নাইটি ছেড়েই নিয়েছিলাম, সেজন্যই কিন্তু ফুলগুলো ধরলাম, না হলে কিন্তু ধরতাম না, যেন ভীষণ কষ্ট হয়ে যায়। এখন বুঝতে পারছি কেন সবাই হেল্পিং হ্যান্ড রাখে। তবে আমাদের তো সেই পরিস্থিতি নেই যে আমরা একটা হেল্পিং হ্যান্ড রাখবো, সেই জন্য কিন্তু কষ্ট করেই সংসারের কাজকর্মগুলো করতে হয়। তবে জানি একদিন হয়তো পরিস্থিতি পাল্টাবে, ভগবান চাইলেই কিন্তু পরিস্থিতি পাল্টাতে পারে। তবে কি বলতো, আমার সংসারে যদি একজন কেউ থাকতো তাহলে কিন্তু আমার কোনো অসুবিধা হতো না। একটু শুধু আমাকে যদি সাপোর্ট মানে সাহায্য করতো, তাহলে সারাদিনের কাজকর্ম করতে আমার কিন্তু কষ্ট হতো না। ভাবো, সেই সকালবেলা উঠেছি, ভোরবেলা ঘুম থেকে উঠেছি, আর সারাদিন এভাবে কাজ করতে থাকবো, আর সে কত রাতে গিয়ে ঘুমাবো। আর এর মধ্যে কিন্তু একটু রেস্ট পাবো না। বিকালের দিকে গিয়ে একটু রেস্ট পাই, তবে এখন আর মাম্মাম যেহেতু দিনের বেলা ঘুমায় না, সেই জন্য না আমারও আর কোনো রেস্ট নেই। বিকালে ওই মামামকে নিয়ে থাকতে হয়, ও যেহেতু সকালে একটু লেট করে ওঠে তো সেই জন্য কিন্তু বিকালের দিকে আর ঘুমায় না। আগে যেমন বিকালের দিকে ঘুমাতো, ওই টাইমটা আমিও একটু রেস্ট করতে পারতাম। তবে মাম্মাম না ঘুমালে আমি কি করে রেস্ট করব বলো তো? ও সবসময় আমাকে খোঁচাতেই থাকে, তো সেই জন্য আর রেস্ট করা হয় না। এই জামা কাপড়গুলো এখন নেড়ে দিচ্ছি, আর দেখো রোদের কি তাপ, মানে কোনো তাপই নেই আর কি। এরকম নেড়ে দেবো তো এরকমই থাকবে, শুধুমাত্র জলটাই ঝরবে। তারপরে গিয়ে আমি ঘরে এগুলো নেড়ে দেবো, কালকে সকালে আবার রোদে দেবো, তাহলে কি একটু মানে শুকাবে আর কি। তবে আমাদের বাড়িতে ওই সকালের দিকটা একটু রোদ পায়, তারপরে আর সারাদিনে কোনো রোদই পায় না। এই শীতের মধ্যে যে কত কষ্ট করে কাটাতে হবে তার কোনো ঠিক নেই জানো তো। তো তবুও আমার শীতকাল ভালো লাগে, তাই ভাবি যে সত্যি এরকম একটা জায়গায় বাড়ি, মানে একটু রোদও পায় না। আর এত জামা কাপড় আমি কাচি, এগুলো শুকানোর মতো মানে কোনো রোদই নেই। নেড়ে দেবো, ঝমঝম করে রোদ উঠবে, শুকিয়ে যাবে, কত ভালো লাগবে বলো তো। আর আমার আর সেই কপাল নেই। স্নান পুজো সেরে আবার কিন্তু এই যে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আজকে একটা নতুন জিনিস আমি রান্না করব, তবে আমি এটা কিন্তু আগেও রান্না করেছি, তবে তোমাদেরকে দেখিয়েছি কি না আমার মনে নেই, কেন কি অনেক দিন পর কিন্তু এটা আমি রান্না করছি। এটা হচ্ছে মোচা রান্না করছি জানো। ও বাড়ি থেকে মোচাটাও কিন্তু ও বাড়ি থেকেই আনা। সত্যি গো, ও বাড়ি থেকে কিন্তু আমাকে অনেক সবজি দেয়। আর এই যে দেখো আজকে মোচা রান্না করছি, তো এইভাবেই কিন্তু আমি মোচাটা রান্না করি। তোমরা কীরকম করে মোচা রান্না করো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমি কিন্তু এইভাবেই রান্না করেছি মোচাটা। তো মোচাটা ওইদিকে ভাজতে দিয়ে আমি কিন্তু এদিকে একটু ঘরে চলে এলাম। যেহেতু মোচাটা কাটতে কিন্তু আমার অনেকটা টাইম লেগে গেছে, তাই আজকে কিন্তু ঘরের কাজ কিছুই করা হয়নি। আমি কিন্তু মোচা কাটছিলাম আর সেই জন্য ঘরের কাজ করতে পারিনি, তাই এই ফাঁকে এখন একটু ঘরের কাজ করে নিচ্ছি। এই যে একটু মোছামুছির কাজ আর কি, রোজ যেটা আমার থাকে এইটা, সেইগুলো একটু করে নিচ্ছি। তবে ওইদিকে মোচাটাও ভাজা হচ্ছে আর এইদিকে আমার কাজটাও হয়ে যাচ্ছে। কি করব বলো তো, এইভাবেই কিন্তু সব দিকে আমাকে ম্যানেজ করতে হয়। স্বামী, সন্তান, সংসার, সমস্ত কিছুর দায়িত্বই কিন্তু আমার ওপরে।
সত্যি গো, আমি এখন হিমশিম খেয়ে যাচ্ছি। তবে কোনোদিনও ভাবিনি যে এত বড় দায়িত্ব আমার কাঁধে আসবে। সব দিনই তো জানতাম বিয়ে হবে, শ্বশুর শাশুড়ি থাকবে, তারাই সমস্তটা সামলাবে, আমরা আর কি, আমরা তো ঘুরে বেড়াবো, খাবো দাবো, ঘুরবো, এটাই করব। তবে না গো, বিয়ের পরে জীবনটাই পাল্টে গেল। কারো উপরে কোনো দায়িত্ব দিতে পারলাম না, সমস্ত দায়িত্ব কিন্তু আমার কাঁধেই পড়ে গেল। ও বাড়িতে সবার ছোট ছিলাম আমি, তাই আমাকে কোনো দিন কখনো কোনো দায়িত্ব নিতে হয়নি। তাই বিয়ের পরপর কিন্তু আমার ভীষণ প্রবলেম হতো। তবে এক্ষেত্রে কিন্তু হাজব্যান্ড আমাকে প্রচুর সাপোর্ট করেছে, এখনও কিন্তু ও আমাকে সাপোর্ট করে যাচ্ছে। ও না থাকলে কিন্তু আমি কিছুই করতে পারতাম না। তবে ও আমাকে কিন্তু পাশ থেকে অনেক সাপোর্ট করে, সমস্তটা আমিই সামলাই, তবে হাজব্যান্ড কিন্তু আমাকে অনেক সাপোর্ট করে, না হলে কিন্তু কখনোই আমার কোনো কিছু করা হতো না, জানো। সত্যি ও খুব ভালো। আর এই দেখো, এদিকে মোচার ঘন্টটা কিন্তু আমার হয়েও গেছে। কেমন হয়েছে দেখতে বলো তো? খেতে তো কেমন হয়েছে খেয়ে দেখতে হবে, এখনও খাইনি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে আমার হয়ে গেছে। ওই যে বিকালবেলা একটু রেস্ট করেছিলাম, তারপরে সন্ধ্যা দিয়ে এখন চলে এলাম। এই দেখো হাজব্যান্ডের এই জামাটা একটু মানে ইস্ত্রি করে দিচ্ছি, কদিন ধোয়া হচ্ছে তো কেমন একটা হয়ে গেছে, বেশ কিছুদিন পড়ছে আর সেই জন্য ইস্ত্রি করা হয়নি। তাই ভাবলাম চলো আজকে একটু ইস্ত্রি করে রেখে দিই, কালকেই তো জামাটা ওর লাগবে। তাই এখন এই যে ইস্ত্রি করতে লেগে গেছি। তবে ইস্ত্রি করতে করতে কিন্তু বাবার কথা ভীষণ মনে পড়ছে। আগে কিন্তু আমি বাবার জামা এরকম ইস্ত্রি করে দিতাম, তবে হাজব্যান্ডের জামা আমি এখন ইস্ত্রি করিনি, কেন কি ও বেশিরভাগ তো গেঞ্জিই পরতো, জামা অতটা পরা হয়নি, তো সেই জন্য ইস্ত্রি করতে হয়নি। তবে বাবা তো জামা পরতো, তাই কিন্তু বাবার জামা আমি অনেক ইস্ত্রি করেছি, তাই ভীষণ করে বাবার কথা মনে পড়ছে। আর তোমরা দেখতে পেলে আমার দুষ্টু মেয়েটা কি করছে, ও কিন্তু সারাদিন এরকমই দুষ্টুমি করতে থাকে আর আমার সমস্ত কিছু কিন্তু এলোমেলোও করে ফেলে। আমি সমস্তটা আবার গোছাই, ওই জন্য কিন্তু আমার বেশি খাটনি হয়। আর এখন হাজব্যান্ডের জন্য একটু গুড় ভিজিয়ে রাখছি, সারাদিন খাটাখাটনি করে আসে তো একটু গুড় ভেজানো জল খেলে ওর ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।